হার্ট অ্যাটাক যদি কারো হয় কিভাবে বুঝবেন? প্লিজ, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনার একটি শেয়ারে বাঁচতে পারে হাজার হাজার জীবন। হার্ট অ্যাটাক যদি কারো হয় কিভাবে বুঝবেন? দেখেন, বুকের ঠিক মাঝখানে, বুকের মাঝখানে ব্যথা বা চাপ, এমন চাপ যদি বিশ কেজি ওজনের একটা পাথর বুকে দিলে যেমন ভারী ভারী লাগে, তেমন অনেক ভাল লাগবে। সাথে চাপটা বাম হাতের শোল্ডারের দিকে ছড়িয়ে পড়বে, মনে হবে বুকটা কপ কপ করছে। আপনার তখন অনেক ঘাম যাবে, সাথে শ্বাসকষ্ট হবে, বমি বমি ভাব হবে। এই কয়টা জিনিস যদি দেখা দেয়, এগুলো হলে সাথে সাথে হাসপাতাল কাছে থাকলে হাসপাতাল নিয়ে যাবেন। অনেকের আছে হাসপাতাল একটু দূরে হয়, এই জন্য WHO এবং আমেরিকান হার্ট ফাউন্ডেশন বলেছেন ফ্রি হসপিটাল ম্যানেজমেন্ট বাসায় করতে পারবেন। খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। একটা tablet aspirin seventy five mg চিবে খেতে হবে, ইনশাল্লাহ মৃত্যু ঝুঁকি পঞ্চাশ পার্সেন্ট কমে যাবে। সাথে নাইট্রোগ্লিসারিন স্প্রে জিহ্বার নিচে দুই চাপ দিতে হবে। আরেকটা অ্যাটোরভাস্টাটিন চল্লিশ এমজি যে কোনো ব্র্যান্ডের একটি ওষুধ খেতে হবে। আল্লাহ চাইলে তার মৃত্যু ঝুঁকি সত্তর থেকে আশি পার্সেন্ট কমে যাবে। তার।